হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত নারী বশীকরণ তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণের তাবিজটির দ্বারা আপনি খুব সহজেই আপনার পছন্দের যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীর দেহ আপনি ভোগ করতে পারবেন। আপনার কাছে নারী নিজে থেকে ছুটে আসবে এবং নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করে কথা বলবে এবং নিজে থেকে আপনার ঘরে এসে হাজির হবে। গোপনে কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। নিজের ইচ্ছাই আপনার ঘরে এসে নিজের ইচ্ছাই তার জ্বালা মেটাতে সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করে কথা বলবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো আপনার বিবাহিত নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি সম্পর্কে দেখা যাচ্ছে আপনার খালা হতে পারে, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি হতে পারে, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার ভাবি হতে পারে, আবার দেখা যাচ্ছে দূর সম্পর্কে আপনার আন্টি হতে পারে। তো তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, কিন্তু মুখ ফুটে সাহস করে আপনি বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন আপনার বন্ধুর বউকে আপনার ভালো লাগছে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ যদি বলেন, যদি আপনার বউ বন্ধুকে যদি বলে দেয় এবং দেখা যাচ্ছে আপনার চাচিকে আপনার ভালো লাগছে, তো আপনার চাচিকে আপনি যদি মিলন সহবাস করে কথা বলেন, তো সে যদি আপনার চাচাকে বলে দেয়, সেটি আপনার নিজের হতে পারে অথবা দুঃসম্পর্ক হতে পারে। আর আপনার চাচাকে যদি বলে দেয়, আপনার চাচার সামনে আপনার পরবাজার মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না, মান সম্মান থাকবে না আপনার। আপনার অনেকেই আছেন আবার বলবেন বলবেন ভাবে অনেক দিন ধরে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার এমন ভাব করে যান আজকে বলবেনই, কিন্তু বলতে যায় তার সামনে যায় মাথায় অটোমেটিক চিন্তা চলে আসে, তাকে যদি আপনি বলেন সে যদি আপনাকে অপমান করে, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, অথবা তার স্বামীকে যদি বলে দিতে চাই, অথবা দেখা যাচ্ছে আপনি বিবাহিত হয়ে থাকলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, আপনার ঘরে বউকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি আর বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে দেখা মাত্রই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে। আবার সে যখন আপনার সামনে আসে, তাকে এক দৃষ্টিতে আপনি তাকাই থাকেন তার দিকে, আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন। আপনি চান যে সে যাতে আকার ইঙ্গিতে বুঝে আপনাকে নিজের মুখে বলে, কিন্তু সে হয়তো বুঝতে পারতেছে অথবা বুঝতে পারতেছে না, বুঝেও অবুঝের মতো ভান করতেছে, এমন ভাব করে ভাজা মাছটি উল্টেও খেতে জানে না, এমন ভাব করে। আবার এমন ভাব করে যায় সেই একমাত্র পৃথিবীতে সুন্দর নারী, তার থেকে আর সুন্দর নারী নাই। আপনার সামনে দিয়ে এমনভাবে হেঁটে যায়, আর আপনি তার দিকে এক দৃষ্টিতে তাকায় থাকেন আর মনে মনে কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে আর বলতে পারতেছেন না।
তো ভিউয়ার্স, আপনাকে মুখ ফুটে বলতে হবে না, আপনার ওই পছন্দের বিবাহিত নারী সে আপনার সম্পর্কে যে কেউ হোক কোনো সমস্যা নেই, এবং আপনার বয়সে বড় হোক, বয়সে আপনার ছোট হোক এবং আপনার সমবয়সে হোক কোনো সমস্যা নেই। আপনার কাছে নিজে থেকে এসে ধরা দেবে এবং নিজে থেকে আপনাকে বলবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। সে নিজে থেকে আপনাকে বলবে এসে, এবং নিজের ইচ্ছাই তার জ্বালা মেটাতে আপনার রুমে এসে, আপনার ঘরে এসে হাজির হবে গোপনে। তো ভিউয়ার্স, এই তাবিজটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি বলে দেবো, কীভাবে কী করলে আপনার পছন্দের বিবাহিত নারীকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো মিলন সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। কীভাবে কী করলে আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে বেশ আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমার এই তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে যারা আপনারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার মাত্র আপনার মোবাইল স্ক্রিনের সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনাদের জন্যই এত খাটাখাটনি করি, তো আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে এত খাটাখাটনি কাজের জন্য। তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আপনার বন্ধুবান্ধবের কাছে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আর আপনারা শুধু এই কাজ না, যে কোনো কাজ দেখা যাচ্ছে আপনার কোনো কাজ দেখা যাচ্ছে আপনি পারতেছেন না যে কোনো কারণবশত, তাহলে উপর আমার যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে কিন্তু অনুমতি নেবেন, আপনারা কাজ করার আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি আপনারা কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর আমি আবার বলতেছি, যদি আপনার কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নেই। উপর আমার ইমো নম্বর আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই গো। তো বেশ কথা না বলে এই কাজের কথায় ফিরে যাই। এই তাবিজটি কীভাবে কী করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে এবং কী কী করতে হবে এখন আমি বলে দেবো। আপনার একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে তাবিজটি, ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের অঙ্কন করতে হবে। আর এই তাবিজটি অঙ্কন করতে হবে সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাদবাকি অন্য দিনে অঙ্কন করলে হবে না, শুধু শুক্রবার দিনে অঙ্কন করতে পারবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, অঙ্কন করার সময় কেউ না দেখতে পারে, গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি আপনি যখন অঙ্কন করবেন তখন অবশ্যই আপনাকে পশ্চিম দিকে মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। অন্য কোনো দিক মুখ করে যদি আপনি বসে থেকে অঙ্কন করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। পশ্চিম দিকে মুখ করে বসে থেকে অঙ্কন করতে হবে। তো প্রথমত আপনি শুক্রবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি আগে একটি সাদা খাতা পাতা সংগ্রহ করবেন এবং একটি কালো কালি কলম সংগ্রহ করবেন, আর আপনি একটি চার কোনা তাবিজ সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে, গোপনীয় জায়গায় বসে থেকে, যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কেউ দেখতে পারবে না এমন একটি জায়গায় বসে থেকে পশ্চিম দিকে মুখ করে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন।
স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে কালো কালি কলম দিয়ে, আপনারাও তেমন করেই কালো কালি কলম দিয়ে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে যে তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই তাবিজের ভিতরে আপনি নকশাটি আপনি ঢুকাই দেবেন। ঢুকাই দেওয়ার পরে আপনি যেই বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন, ওই বিবাহিত নারীর পিছন থেকে আপনাকে ওই তাবিজটি কলাকৌশলে একবারে খালি তার শরীরে স্পর্শ করতে হবে। স্পর্শ করার পরে ওই তাবিজটি নিয়ে এসে আপনাকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার সময় শুধু তার নাম ধরে আমাকে বলতে হবে একবার, অমুক আমার বশে আইন। অমুকের জায়গায় আপনি যেই বিবাহিত নারীকে আপনি প্রশ্ন করেন ওই বিবাহিত নারীর যে নামটি সেই নামটি বলবেন, একবার বলবেন। বলার পর আপনি পুকুর পানিতে অথবা নদীর পানিতে আপনি তাবিজটি ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে হাতে 1 ঘন্টা আপনি গুনবেন, 1 ঘন্টার মধ্যে ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনার কাছে নিজে থেকে এসে ধরা দেবে এবং নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে এবং নিজে থেকে আপনার ঘরে এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। গোপনে এসে হাজির হবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় রাখবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে নিজের মুখে, গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। গোপনে সে নিজে থেকে আপনাকে বলবে, আপনাকে বলতে হবে না। সে নিজে থেকে আসবে, সে নিজে থেকেই আপনাকে বলবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।